তো আজকের ভিডিওতে মানডে নাইট র নিয়ে তো কথা বলবো, কিন্তু তাছাড়া আরও বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে সেগুলো নিয়ে কথা বলবো। আর আজকে তোমাদেরকে আমি একটা প্রশ্ন আছে যেটা তোমরা আমাকে অনেকবার করেছো, সেটা হচ্ছে যে জে উসোকে সোশ্যাল মিডিয়াতে এত বেশি হেট করা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কেন আমরা দেখতে পাচ্ছি যে যখন কোনো এরিনাতে রয়ের শো হচ্ছে বা কোনো রকম ডাব্লিউডাব্লিউই শো হচ্ছে, সেখানে জে উসোকে সবাই ইট ইট করছে, চিয়ার করছে, তাকে সবাই পছন্দ করছে। তো এমনটা আমরা কেমন কেন দেখতে পাচ্ছি? আর এমনটা তো শুধু জে উসোর সাথেও নয়, আমরা ডাব্লিউডাব্লিউই ইতিহাসে এরকম আরও অনেকবার দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে বা বাস্তবে সবাই হেট করছে, কিন্তু আমরা সোশ্যাল দেখতে পাচ্ছি যে এরিনাতে সবাই তাকে সাপোর্ট করছে। তো এটা কেন হয়, এর একটা কারণ আমি খুঁজে পেয়েছি, তো সেটা নিয়ে আজকের আমি ভিডিও লাস্টে কথা বলবো। তো আজকের প্রথমে মানডে নাইট র নিয়ে কথা বলা যাক। আজকে প্রথমে আমরা স্যামি জেনকে দেখতে পাই। স্যামি জেন এখানে এসে কেভিন ওয়েন্সের সাথে ম্যাচের কথা বলে, এখানে সে কেভিন ওয়েন্সকে চ্যালেঞ্জ করে, কিন্তু অ্যাডাম পিয়ার্স এসে বলে যে স্যামি জেন পুরোপুরি মেডিকেলি ক্লিয়ার নয়, কিন্তু স্যামি জেন এখানে নাছোড় বান্দা, সে কেভিন ওয়েন্সের সাথে এলিমিনেশন চেম্বারে ম্যাচ নিয়েই ছাড়বে। তো এবারে কী হয় যে অ্যাডাম পিয়ার্স বলে যে ঠিক আছে, এইটা এই ম্যাচটা আমি গ্র্যান্টেড করছি, কিন্তু এটা একটা আনসেন্সর্ড ম্যাচ হবে, মানে হচ্ছে যে এই ম্যাচেতে যা কিছু হয়ে যাবে এটা সুপারস্টারদের নিজেদের দায়িত্ব, ডাব্লিউডাব্লিউই এখানে কোনো রকম দায়িত্ব নেবে না। আর এই ম্যাচে ডাব্লিউডাব্লিউই রেকর্ডেও থাকবে না, এখানে কেউ যদি মরে যায়, কারোর কোনো হাত পা ভেঙে যায়, তাহলে কেউ কোনো দায়িত্ব নেবে না। তো এটা একটা আনঅফিসিয়াল ম্যাচ, কিন্তু বলতে পারো এটা অফিসিয়াল। তো এখন স্যামি জেন ভার্সেস কেভিন ওয়েন্সের মধ্যে একটা আনসেন্সর্ড ম্যাচ আমরা দেখতে পেতে চলেছি এলিমিনেশন চেম্বারে। আর আমরা এজে স্টাইলসের সাথে আমাদের ডমডম ভাইয়ের ম্যাচ দেখতে পাই, যেখানে অফকোর্স এখানে এজে স্টাইলস ডমডম ভাইকে স্টাইল স্ল্যাশ লাগিয়ে হারিয়ে দেয়। এখানে কার্লিটো একটু প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করে, কিন্তু তাতে খুব একটা তো কিছু যায় আসেনি। তো কি হয় যে এখানে ম্যাচের লাস্টে আমরা দেখতে পাই যে ডমডম পড়ে রয়েছে, এজে স্টাইলস দাঁড়িয়ে আছে, আর পেছন থেকে ব্রন ব্রেকার চলে আসে এজে স্টাইলসকে স্পিয়ার মারার জন্য, কারণ আগের সপ্তাহে ব্রন ব্রেকারের সাথে একটু এজে স্টাইলসের বনিবনা হচ্ছিল না। তো ব্রন ব্রেকার এখানে এজে স্টাইলসকে স্পিয়ার মারতে চাইছিল, কিন্তু এজে স্টাইলস সেটা দেখতে পেয়ে সরে যায়, আর স্পিয়ারটা গিয়ে লাগে আমাদের ডমডম ভাইয়ের। আর এজে স্টাইলস তারপর ব্রন ব্রেকারকে রিং থেকে মেরে বার করে দেয়। আর তারপরে এমনটা আমরা দেখতে পেলাম যে এজে স্টাইলসের সাথে ব্রন ব্রেকারের ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য হয়তো ফিউড চলবে। তো এইটা একটা ভালো ফিউড ডাব্লিউডাব্লিউই এখান থেকে বুক করছে, আর এটা দেখে তোমাদের সেই পুরোনো এজে স্টাইলসের মতো ফিল দেবে, আগের মতনই নীল কালারের ড্রেস পরে আসে, আর বুকিংটাও দেখছি আগের মতনই ভালো হচ্ছে। তো এবার ব্রন ব্রেকারের সাথে এজে স্টাইলসের ফিউড আমরা শুরু হতে দেখতে পাবো। আর আজকে আমাদের গান্থারকেও দেখতে পাই। আজকের গান্থার তো পুরো একদম রোস্টিং মুডে ছিল, যেরকম সবসময় থেকে থাকে। আর আজকের গান্থার খুব ভালোভাবে জেউসোর ফ্যান্স আর জেউসোকে ধুয়ে দিয়েছে। এখানে গান্থার একদম জেউসোর মতো এন্ট্রি নেয়, এরিনার বাইরে থেকে একদম এই ক্রাউডের ভেতর থেকে সে ওপর থেকে নিচের দিকে নামে, আর সে তার প্রোমো কাট করা শুরু করে। এখানে সে ওপর থেকে নিচে নামার সময় প্রোমো কাট করছিল। আর এখানে গান্থার বলছে যে আমিও তো দেখি যে জেউসোর এন্ট্রান্সে এমন কি আছে, তোমরা ইট ইট করো। দর্শককে এখানে গান্থার ইট ইট করতে বলছিল, কিন্তু দর্শকরা তো ইট ইট করছিল না। গান্থার বলে এইসব ফালতু জিনিসে কে মাথা ঘামাবে। আর গান্থার এখানে একটা তেতো সত্যি কথা বলে দেয় যে জে উসো আজকের মাথায় চড়ে উঠেছে, তার জন্য দায়ী হচ্ছে ক্রাউড, কারণ এই ক্রাউডই ইট ইট করে জে উসোকে মাথায় তুলেছে, আর এখন সে জে উসো রয়্যাল রাম্বল জিতে রেসলমেনিয়া বরবাদ করছে। তো ক্রাউডের জন্য এইসব কিছু হয়ে যায়। ক্রাউডের মাথায় তো একদম কিছু নেই, একদম ফালতু ক্রাউড। আর এই ক্রাউডকে এটা বলে দেয় যে এই ক্রাউডকে কিছু বলা বা এই ক্রাউডের সাথে লজিকের কথা বলা মানে হচ্ছে কোনো কুকুরকে শেক্সপিয়ারের গল্প বলা। তো এরকমভাবে ক্রাউডকে রোস্ট করে দেওয়া, দেখতে গেলে একদমই সত্যি কথা বলেছে। এই ক্রাউডই তো জে উসোকে ইট ইট করে এত বেশি মাথায় তুলেছে, যার ফলে জে উসো এখন রয়্যাল রাম্বল উইনার। আর এখন রেসলমেনিয়ার হাইপ এই ক্রাউডের জন্যই মরে গেছে। তো এরাই প্রথমে মাথায় তোলে, আবার এরাই বলে যে না এ তো একদম ঠিক হচ্ছে না, জে উসো বেকার। তো এখানে গান্তার সেই বাস্তব সত্যিটা তুলে ধরেছে। তারপরে এখানে প্রোমো কাট করতে করতে সে রিং সাইডে চলে আসে, প্যাট ম্যাকাফিকে জিজ্ঞেস করে যে যাকগে এই সমস্ত আলতু ফালতু ক্রাউডকে তো কথা বলে লাভ নেই, কিন্তু প্যাট ম্যাকাফি হচ্ছে একজন অফিসিয়াল, তো তাকেই জিজ্ঞেস করা যাক যে জে উসো তোমার কি মনে হয় যে জে উসো আমাকে হারাতে পারবে? গান্তার এখানে পুরো কনফিডেন্ট হয়ে রয়েছে যে জে উসো তাকে হারাতে পারবে না। এবার প্যাট ম্যাকাফিকে সে জিজ্ঞেস করে, প্যাট ম্যাকাফিকে মাইকও ছুড়ে দেয়। প্যাট ম্যাকাফি এখানে বলে যে হ্যাঁ আমার মনে হয় জে উসো তোমাকে হারিয়ে দেবে। তো তারপরে গান্তার তো তার স্যুট বুট খুলে এবার মনে হচ্ছে প্যাট ম্যাকাফিকে ধুতে যাবে, তখনই জে উসোর থিম সং প্লে হয়ে যায়। জে উসো এরকম ঘাট ঘাত করে বেঁকে ছুড়ে এন্ট্রি নেয়। আর তারপর সিকিউরিটির লোকটা জে উসোকে বাঁকাতে বাঁকাতে বলছি সরি, জে উসোকে আটকাতে যাচ্ছিলো, কিন্তু সেই সিকিউরিটির লোককে পাশ কাটিয়ে এখানে গান্তারে বসে অ্যাটাক করে দেয়। তো এখানে আমরা দেখতে পাই যে গান্তার প্রথমে স্লিপার হোল্ড লাগায়, তারপরে সিকিউরিটি লোকরা ছাড়িয়ে ছুড়িয়ে নিয়ে যায়।
তো
দেখতে গেলে এখানে সেরকম কোনো মজা তো আমরা পেলাম না, একদমই বেকার লাগছে। এরপর আমরা পেন্টা ভার্সেস পিট ডানের মধ্যে ম্যাচ দেখতে পাই, আর যেখানে মাঝখান থেকে লুড্রি কাইজার টপকে যায়। আর এই ভাই লুড্রি কাইজারের তো আর কোনো কাজই নেই, মানে এর তো নিজের কোনো ফিউড নেই, এ শুধুমাত্র যখন দুটো সুপারস্টারের মধ্যে ফিউড চলে আর তার মাঝখানে সে টপকেও যায়। কদিন পর আমরা কদিন আগে আমরা দেখলাম যে ব্রন ব্রেকার আর সিমাসের মধ্যে ফিউড চলছিল, মাঝখান থেকে অযথা সে টপকে গিয়ে ট্রিপল থ্রেট বানালো, আর এখন পেন্টা আর পিট ডানের মধ্যে ফিউড চলছে, এখানেও সে মাঝখানে দিয়ে টপকে ফিউড এখানে সে ট্রিপল থ্রেটটা বানাতে চাইছে। তো এর তো কোনো রকম ডাইরেকশন নেই, আমার তো মনে হয় শুধুমাত্র টিফনি স্ট্র্যাটনের বয়ফ্রেন্ড বলেই ডাব্লিউডাব্লিউই একে রেখেছে, নাহলে একেও রিলিজ করে দিত জিওভানি ভিঞ্চির মতো। শুধু রিলিজ এই জন্যই করে না, কারণ একে যদি রিলিজ করে দেয় তখন আবার দেখা যাবে টিফনি স্ট্র্যাটন ডাব্লিউডাব্লিউই ছেড়ে চলে যাচ্ছে, যেমনটা আমরা রিকোসে আর স্যামান্তার ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম। তো সেই জন্যই হয়তো একে ডাব্লিউডাব্লিউই রেখে দিয়েছে আর টুকটাক এখানে ওখানে ইউজ করে নেয়, না হলে দেখতে গেলে লুড্রি কাইজারের তো কিছু হওয়ার নেই, একে ডাব্লিউডাব্লিউই সব জায়গায় কাবাবে হাড্ডি বানিয়ে রাখে। আর আমরা রক্সিনের সাথে র্যাকেল রড্রিগেসের ম্যাচও দেখতে পাই, এখানে যে জিতবে সে এলিমিনেশন চেম্বারের একদম ফাইনাল কন্টেস্টেন্ট হয়ে যাবে। আর এখানে ম্যাচের মাঝখানে নেওমি আর বিয়াঙ্কা ব্লেয়ার চলে আসে, যার ফলে রক্সিন তার লাভ উঠিয়ে এখানে র্যাকেল রড্রিগেসকে হারিয়ে দেয়। আর আজকের র থেকে আরও একটা জিনিস জানতে পারলাম যে ট্রিপল এইচ এখানে নিউ ডেকেও বরবাদ করতে চলেছে। আর নিউ ডে তো আগে যেরকম হাইপ ছিল সেরকম আর হাইপ নেই। প্রথমে যখন নিউ ডের হিল টার্ন হয়েছিল তখন একটা আলাদাই লেভেলে ছিল, তখন কত বেশি হিট পেয়েছিল এই রাইভালরিটা আমরা দেখেই নিয়েছিলাম। তখন এদের সাথে যদি ভালো কিছু করতে তো হতো, কিন্তু এখন ধীরে ধীরে সেই ক্রেজটা কমে যাচ্ছে। এরা খুব ভালো হিল তো হয়েছে, কিন্তু প্রতি সপ্তাহে আসো ব্যাকস্টেজ থেকে প্রোমো কাট করো, কখনো রিংয়ের মধ্যে আসো প্রোমো কাট করো, এছাড়া এদের আর কোনো কাজই নেই। আর মাঝে মাঝে রে মিস্টেরিওর সাথে একটু এদের লড়াই দেখিয়ে দাও। তো এইরকম করে তো বেকার বেকার এটা স্ট্রেচ করে সমস্ত বলতে পারো যে গরমটা ছিল সেই গরমটা কমিয়ে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। ট্রিপল এইচ এবার নিউ ডেকে বরবাদ করার জন্য উঠে পড়ে লেগেছে। একে তো নিউ ডের খুব একটা ভ্যালু ছিল না, যদি বা বিগির উপর টার্ন করিয়ে একটু সাকসেসফুল তো হয়েছিল, ফ্যান্সরা প্রচণ্ড রেগে গেছিলো। এখানে ডমিনিকের মতো এখানে এদেরকে হেট করা হচ্ছিলো। তো সেইটাকে ডাব্লিউডাব্লিউই ভালো দিকে ইউজ করতে পারতো, কিন্তু এখন এটাকে স্ট্রেচ করে করে একদম বরবাদ করার দিকে যাচ্ছে। তো জানি না এটা কতদিন চলবে। রেসলমেনিয়াতে আমরা এদের আদৌ কিছু দেখতে পাবো কিনা, রয়্যাল রাম্বলে তো কিছু দেখতে পেলাম না।
আর
মনে হচ্ছে নিউডো এবার বাতিলের খাতায় যেতে চলেছে। ট্রিপল এইচ কোনো জিনিসকে শুরু তো করে দেয়, কিন্তু সেটাকে কীভাবে শেষ করতে হয় সেটাই জানে না। আর প্রত্যেক জিনিস শুরু করে দেয়, তারপর সেটা কোথাও মাঝখানে গিয়ে হারিয়ে যায়, তার সমস্ত হাইপই শেষ হয়ে যায়, আর শেষ পর্যন্ত ফ্যান্সরা ইন্টারেস্টও হারিয়ে ফেলে। তো এটা তো আমরা এখন প্রতিদিনই দেখতে পাচ্ছি। আর এবার আমরা মেন ইভেন্টে সেথ রলিন্স ভার্সেস ফিন ব্যালারের মধ্যে ম্যাচ দেখতে পাই।
ছি
এই ম্যাচের মাঝখানে একটা বচ হয়ে যায়। এখানে কি হয় যে ফিন ব্যালারকে সেথ রলিন্স পেডিগ্রি লাগিয়ে দেয়, আর ফিন ব্যালার এখানে চার নম্বর কাউন্টের জায়গায় কিক আউট করে, মানে সে কিক আউট করতে দেরি করে ফেলে।
আর
আর রেফারি কি করে যে এক আর দুই কাউন্ট করে সে থেমে যায়। আমাদের মনে হচ্ছে আর সেথ রলিন্সের মনে হচ্ছে যে এখানে তো তিনখানা পিনফল হয়ে গেছে, এখানে ম্যাচ জিতে যাওয়ার কথা, কিন্তু রেফারি পিনই করেনি। আর এখানে ফিন ব্যালারও কিক আউট করতে দেরি করেছে। আসলে যখন ফিন ব্যালার দেখলো যে রেফারি এখানে একটা বচ করে ফেলেছে, সে কাউন্ট বন্ধ করে দিয়েছে, তখন সে নিজে থেকেই কিক আউট করে দেয়, কারণ ম্যাচটা তো ওখানে এন্ড হওয়ার ছিল না। আর তারপরে ক্রাউড এখানে রেফারি সাকসেরও চ্যান্ট করেছিল, আর এখানে তো সেথ রলিন্স রেফারিকে সাকিটও দেখিয়ে দেয়, মানে সাকিটের যে সাইনটা ট্রিপল এইচ যেটা দেখায় সেটাই। তো তারপরে ফাইনালি এখানে দেখতে পেলাম যে ফিন ব্যালার এখানে তার কুডা গ্রাসও লাগিয়ে দেয় সেথ রলিন্সকে, কিন্তু তাতে সেথ রলিন্স কিক আউট করে দেয়। আর তারপর ফাইনালি সেথ রলিন্স এখানে একটা কার্ব স্টাম্প লাগিয়ে এই ম্যাচটা জিতে গেছে। আর আমরা যেমনটা আশা করেছিলাম যে সেথ রলিন্সই ছ নম্বর মেম্বার হতে চলেছে, তো এখন সেথ রলিন্স হয়ে গেছে ছ নম্বর মেম্বার। আর ব্যাস এখানে মানডে নাইট র শেষ হয়ে যায়। আর ফাইনালি এবার আমরা জন সিনাকে দেখতে পাবো। জন সিনার এখানে তিনখানা ডেট অ্যানাউন্স করে দিয়েছে। তোমরা যেমনটা জানো যে ইউরোপেতে ডাব্লিউডাব্লিউই রোড টু রেসলমেনিয়া ট্যুরটা চলছে, আর সেখানে আমরা সতেরো তারিখে বেলজিয়ামে, চব্বিশ তারিখে স্কটল্যান্ড, আর একত্রিশ তারিখে ইংল্যান্ডের রতে আমরা জন সিনাকে দেখতে পাচ্ছি। তো ফাইনালি কম করে তিনখানা ডেটে তো আমরা জন সিনাকে দেখতে পাবো, এটা কনফার্ম হয়ে গেছে। তো চলো এবার ফাইনালি এই বিষয়টা নিয়ে কথা বলা যাক যে জে উসোর ক্ষেত্রে আমরা এমনটা কেন দেখতে পাচ্ছি যে তাকে এরিনাতে তো সবাই সাপোর্ট করছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ওভারঅল তাকে বেশিরভাগ জন হেট করছে। তো এমনটা আমরা কেন দেখতে পাচ্ছি? আর এমনটা শুধুমাত্র আমরা জে উসোর ক্ষেত্রে দেখতে পাইনি, এর আগে দু হাজার চোদ্দো সালে ড্যানিয়েল ব্রায়ান চ্যাম্পিয়নশিপ জেতার পর রেসলমেনিয়াতে আমরা সেটাও দেখতে পেয়েছিলাম যে ড্যানিয়েল ব্রায়ানের চ্যাম্পিয়নশিপ রেন পুরোপুরি ফ্লপ ছিল, তাকে একটু হেট করা হয়েছিল। তারপর আমরা কোফি মেনিয়া দেখতে পেলাম, কোফি কিংস্টনের ক্ষেত্রেও সেটাই হয়েছিল যে কোফি কিংস্টন চ্যাম্পিয়ন হয়ে গেছিলো, কিন্তু এরিনাতে তাকে সাপোর্ট করা হচ্ছিলো, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবাই তাকে একদম প্রচণ্ড হেট করেছিল। তারপরে আমরা বিগির সাথে সেটা দেখতে পেলাম money in the bank cash in করে চ্যাম্পিয়ন হওয়ার পর। আর আমরা সেথ রলিন্সের সাথে দেখতে পেয়েছিলাম এই জিনিসটা দু হাজার উনিশ সালে। আর এখন জে উসোর সাথে সেই একই জিনিস দেখতে পাচ্ছি, জে উসো এখনো পর্যন্ত চ্যাম্পিয়নই হয়নি। তো এর কারণটা কি? এ তো ব্যাপারটা হচ্ছে যে প্রথমে যখন আমি একজন ডাব্লিউডাব্লিউই ফ্যান ছিলাম তোমাদের মতোই, তখন আমি ভাবতাম যে এরিনাতে যেহেতু সবাই সাপোর্ট করছে তাহলে হয়তো এদের টাইটেল রেন খুব ভালো চলছে আর এদেরকে সবাই খুব পছন্দ করে, শুধুমাত্র আমারই খারাপ লাগছে। কিন্তু পরে যখন আমি আমার এই রেসলিং চ্যানেলটা খুললাম তখন আমাকে তো সোশ্যাল মিডিয়াতেই অনেক কিছু ঘাঁটাঘাঁটি করতে হয়, কারণ সেগুলো না করলে আমি নিউজ পাবো কোত্থেকে। তো আমাকে সোশ্যাল মিডিয়াতে অনেকটা সময় কাটাতে হয়। আর তার থেকে আমি একটা জিনিস জানতে পারলাম যে না, একদম সোশ্যাল মিডিয়াতে তো আমরা অনেকটা একটা ডিফারেন্ট জিনিস দেখতে পাচ্ছি। জে উসোকে সাপোর্ট করা হলেও সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশিরভাগজন বলতে পারো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক তাকে হেট করছে। জে উসো জিতেছে বলে রেসলমেনিয়ার হাইপ কমে গেছে, ম্যাচ নষ্ট হয়ে গেছে, পুরো রেসলমেনিয়া বরবাদ হয়ে গেছে, আর কেউই খুশি নয় যে জে উসো রয়্যাল রাম্বল জিতেছে। তো এবার প্রশ্ন হলো যে এর পেছনে আসল কারণটা কী? তো দেখো, একটা কারণ তো আমি খুঁজে পেয়েছি, সেই কারণটা হচ্ছে যে আমরা যেটা জানি যে রয়্যাল রাম্বল পুরো ডাইরেক্ট রেসলমেনিয়ার সাথে কানেক্টেড, কারণ এটা রয়্যাল রাম্বলে শুরু হচ্ছে আর এলিমিনেশন চেম্বারে শেষ হয়ে যাচ্ছে এমনটা কিন্তু নয়। এখানে রয়্যাল রাম্বল থেকে শুরু করে মাঝখানে দু আড়াই মাস টাইম থাকে, যেটা রোড টু রেসলমেনিয়া থাকে। তো রয়্যাল রাম্বলের উইনার কে হচ্ছে না হচ্ছে তার সাথে কিন্তু রেসলমেনিয়ার ডাইরেক্ট কানেকশন রয়েছে। এখানে যে রয়্যাল রাম্বল জিতবে নিয়ম অনুযায়ী সেই রেসলমেনিয়া মেন ইভেন্ট করবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যতিক্রমও দেখতে পাই। আর তাছাড়া এমনটা তো আমরা সকলেই জানি যে যে রয়্যাল রাম্বল জিতবে তার রেসলমেনিয়াতে গিয়ে চ্যাম্পিয়ন হওয়ার চান্স খুবই বেশি, মানে ধরে নিতে পারো যে নাইনটি পার্সেন্ট শিওর যে সে চ্যাম্পিয়ন হয়েই যাবে। এবার এই রয়্যাল রাম্বল থেকে শুরু করে রেসলমেনিয়া পর্যন্ত যে রোড টু রেসলমেনিয়া থাকে, সেখানে যে র আর স্ম্যাকডাউন হয়, সেখানে আমরা কী দেখতে পাই? সেখানে আমরা দেখতে পাই যে যে রয়্যাল রাম্বল জিতেছে তার উপরে ডাব্লিউডাব্লিউই বেশি ফোকাস করে, কারণ এখানে ওয়ার্ল্ড টাইটেল আর মেন ইভেন্ট জড়িয়ে রয়েছে রেসলমেনিয়া, তো তার উপরেই মেন ফোকাস হয়। তাকে ডাব্লিউডাব্লিউই বড় করে বুক করে, তাকে বেশি ভালো ভালো বুকিং দেয়। এমনকি আমরা দেখতে পেয়েছি যে তাকে যদি অতিরিক্ত মারও খাওয়ানো হয়, তাকে যদি আপার হ্যান্ড নাও দেওয়া হয়, কিন্তু রেসলমেনিয়াতে গিয়ে সে চ্যাম্পিয়ন হয়ে যায়, যেটা আমরা সেথ রলিন্স আর কোডি রোডসের ক্ষেত্রে দেখতে পেয়েছি। তাদেরকে খুব একটা তো আপার হ্যান্ড দেওয়া হয়নি, কিন্তু রেসলমেনিয়াতে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে যায়। তো মেন হচ্ছে যে আমরা রোড টু রেসলমেনিয়াতে তার উপরই সবথেকে বেশি ফোকাস দেখতে পাবো যে রয়্যাল রাম্বল জিতেছে। এবার আমি তোমাদেরকে বলবো যে তোমরা জাস্ট একবার ইমাজিন করো যে তোমরা আমেরিকাতে থাকো আর তোমাদের শহরে রয়ের শো হচ্ছে, কোনো রয়ের একটা এপিসোড হচ্ছে যেটা রোড টু রেসলমেনিয়ার মধ্যেই পড়ছে রয়্যাল রাম্বলের পরে। এবার তুমি হচ্ছে যে তুমি জে উসোকে খুব একটা সাপোর্ট তো করো না, সে রয়্যাল রাম্বল জিতেছে বলে তুমি একদমই খুশি নাও, আর তোমার ওই ইট ইট চ্যান্ট শুনে একেবারে তুমি ইরিটেটেড হয়ে গেছো। তো এবার তুমি ভাবছো যে তুমি র দেখতে যাবে, কিন্তু মেন কথা হচ্ছে যে তোমার শহরে যে রটা হচ্ছে সেখানে রোড টু রেসলমেনিয়া র যেহেতু, তাই সেখানে জে উসোকেই বেশি ফোকাস করা হবে। তুমি জে উসোকে একদমই দেখতে চাও না, জে উসো জিতেছে বলে তোমার রয়্যাল রাম্বলটা বরবাদ হয়ে গেছে, তোমার এলিমিনেশন চেম্বারটা বরবাদ হয়ে গেছে, রোড টু রেসলমেনিয়ার হাইপটাই নষ্ট হয়ে গেছে, এমনকি রেসলমেনিয়া দেখার ইচ্ছা তোমার চলে গেছে। এবার তুমি একটা কথা বলো যে তুমি কি তোমার কাজকর্ম ছেড়ে তোমার গুরুত্বপূর্ণ সময় আর টাকা দিয়ে তুমি কি মানডে নাইট র দেখতে যাবে, যেখানে তুমি যে জে উসোকে পছন্দ করো না সেই জে উসোরই গুণগান হবে, সেখানে জে উসো ইট ইট করবে, দশ মিনিট ধরে তো ইট ইট করে এন্ট্রান্স করবে, আর তারপরে একটা প্রোমো কাট করবে যেখানে দশটা কথার মধ্যে নবার সে ইট বলবে। তো তুমি কি এটা দেখতে চাও? আর তাছাড়া দেখতে গেলে ডাব্লিউডাব্লিউই টিকিট কিন্তু একদমই সস্তা হয় না, টিকিটের দামই শুরু হয় র স্ম্যাকডাউনের কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা, আর এটা তো রোড টু রেসলমেনিয়া, এখানে আরও বেশি টাকা খরচ হবে। তো বুঝতেই পারছো এখানে টাকা আর তার সাথে সাথে সময়ও যাচ্ছে। তো তুমি র দেখতে তো একদম ইন্টারেস্টেড নও, কারণ হাইপ তো কমে গেছে, জে উসো রয়্যাল রাম্বল জিতেছে বলে তুমি একদম খুশি নাও। আর সব থেকে বড় কথা হচ্ছে যে তুমি যে শোটা টাকা খরচা করে দেখতে যাবে সেখানে কিন্তু জে উসোর উপরই মেন ফোকাস হবে। তো তুমি কি আদৌ সেই শোটা দেখতে যাবে এত টাকা খরচা করে? তো প্রশ্নটার উত্তর তো খুবই সহজ, উত্তর হচ্ছে না। বেকার বেকার তুমি কেন টাকা খরচা করে সেখানে দেখতে যাবে? তুমি তো এটাই ভাববে যে ঠিক আছে এখন নয় থাক, রেসলমেনিয়ার পরে যখন আবার আমাদের শহরে মানডে নাইট র বা কোনো স্ম্যাকডাউনের শো হবে তখন নয় আমি টিকিট কেটে দেখতে যাব, কারণ ডাব্লিউডাব্লিউই শো তো প্রায় এখানে হয়েই থাকে।
যাবে।
তো এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে যারা হেটার্স, যারা পছন্দ করছে না, তারা তাদের সময় আর টাকা কোনোটাই খরচা করতে চায় না। এইবারে হচ্ছে মেন কথা যে কারা এরিনাতে যাচ্ছে আর কারা গিয়ে ইট ইট করছে। তো দেখো এবারে তুমি তো একা আমেরিকাতে নেই, আমেরিকাতে সব রকমের লোক থাকে। আমেরিকাতে ধরো তোমার দুটো বাড়ি পরেই এমন একজন রয়েছে যে জে উসোর অনেক বড় ফ্যান, যে জে উসো রয়্যাল রাম্বল জিতেছে বলে খুবই খুশি, মানে সে একদম স্বর্গ দেখতে পেয়ে গেছে। রোড টু রেসলমেনিয়াতে জে উসোর উপর ফোকাস করা হবে, যেটা সে একদম নিজের চোখে দেখতে চায়। আর রেসলমেনিয়াতে জে উসো গান্থারকে হারাবে, এটা সে একদম মনে প্রাণে চায়। তো তুমি যাবে না তো কী হচ্ছে, সে তো যাবে। সে বললো আমার শহরে হচ্ছে আমার যতই টাকা লাগুক যতই সময় লাগুক আমি টাকা খরচা করবো, আমি আমার ফেভারিট জে উসোকে দেখতে যাব। তো সেই গিয়ে এরিনাতে ভরাচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ যারা জে উসোর ফ্যান, মানে ওই দেখতে গেলে সোশ্যাল মিডিয়াতে যেমনটা দেখলাম যে প্রায় পঁচাত্তর পার্সেন্ট লোক তো হেট করছে আর বাকি পঁচিশ পার্সেন্ট লোক সাপোর্ট করছে। তো ওই বলতে পারো যে প্রায় তিরিশ পার্সেন্ট লোকের মতো এরিনাতে যাচ্ছে আর তারা গিয়ে ওই জে উসোর মতো ইট ইট করছে। তো এরিনা ভরার জন্য ওই তিরিশ পার্সেন্ট লোকই যথেষ্ট। তো এই জন্য আমরা দেখতে পাই যে এরিনাতে সাপোর্ট পায় কিন্তু সোশ্যাল মিডিয়াতে হেট পায়। আর সোশ্যাল মিডিয়া তো ফ্রি, সোশ্যাল মিডিয়াতে সমস্ত ধরনের লোক থাকে, সোশ্যাল মিডিয়া একদম ফ্রি। এখানে তুমি ফ্রিতে তোমার ওপিনিয়ন দিতে পারো, তুমি কাউকে হেট করতে পারো, কাউকে পছন্দও করতে পারো। তো এখানে এরিনাতে আমরা দেখতে পাচ্ছি সবাই সাপোর্ট করছে, কিন্তু সোশ্যাল মিডিয়া যেহেতু ফ্রি সেখানে সবাই আছে, সবাই অ্যাক্সেস করতে পারছে। তো সেখানে আমরা সমস্ত ওভারঅল ফ্যান্সদের দেখতে পাচ্ছি। আর যেখান থেকে পুরোপুরি পরিষ্কার যে জে উসোর সাপোর্টারের থেকে জে উসোর হেটারই এখন বেশি হয়ে গেছে। মানে জে উসোর হেটার বলতে ভুল হবে, রয়্যাল রাম্বল জিতেছে জে উসো, এর ফলে এটা তাদের পছন্দ হচ্ছে না। একদিক দিয়ে দেখতে গেলে জে উসোকে তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু রয়্যাল রাম্বল তাকে জেতানোর ডিসিশনটা ভুল। জে উসো এখনও পুরোপুরি রেডি নয়, আর তাকে দেখে অতটাও বড় স্টারও মনে হয় না। এমনকি রেসলমেনিয়াতে মেন ইভেন্ট করবে, আবার গান্থারকে ওয়ার্ল্ড টাইটেলের জন্য হারিয়েও দেবে, এটা ডাব্লিউডাব্লিউই করিয়ে তো দেবে, কিন্তু অতটাও বিশ্বাসযোগ্য হবে না। সেই কোফি কিংস্টনের কোফি মিনিয়ার মতো হয়ে যাবে যে কোফি কিংস্টন কীভাবে ড্যানিয়েল ব্রায়ানের মতো এত বড় স্টারকে হারাতে পারে। তো এটাই হচ্ছে মেন কারণ, যারা পছন্দ করে তারা তাদের টাকা সময় দুটোই খরচা করে, কারণ তাদের ফেভারিট জিতেছে। আর যারা পছন্দ করে না তারা বলে যে না ভাই আমার দরকার নেই, আমার টাকা ফাঁকা বাঁচিয়ে রাখি, অনেক টিকিটের দাম, আমরা কেনই বা দেখতে যাবো, আমাদের সময় কেনই বা নষ্ট করবো, এমনিতে ওইসব ফালতু জিনিস কেই বা দেখবে। তো এই জন্য আমরা সোশ্যাল মিডিয়াতে একরকম দেখতে পাই আর এরিনাতে আরেক রকম দেখতে পাই। এটা ডাব্লিউডাব্লিউইতে অনেক সময় ধরে চলে আসছে। ড্যানিয়েল ব্রায়ানকে তো খুব সবাই খুবই সাপোর্ট করেছিল, ইয়েস মুভমেন্ট আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু সে চ্যাম্পিয়নশিপ জেতার পর তার টাইটেল রেন পুরোপুরি ফ্লপ ছিল, যার ফলে ডাব্লিউডাব্লিউই তাকে হারাতে বাধ্য হয়েছিল। তার ইয়েস মোমেন্টের কথা তো আমার মনে আমাদের মনে থাকে, কিন্তু তার চ্যাম্পিয়নশিপ রেনের কথা আমাদের মনে নেই, কারণটা এটাই। তারপর আমরা সেথ রলিন্সের ক্ষেত্রে দেখলাম সেথ রলিন্স রয়্যাল রাম্বল জিতলো, ঠিক আছে জিতেছে ভালো কথা, কিন্তু সেথ রলিন্স যে ব্রক লেসনারকে রেসলমেনিয়াতে হারিয়ে দিয়েছিল এটা কেউ পছন্দ করেনি। আর তারপরে তার টাইটেল রেনের কী হাল হয়েছিল তা তো আমরা দেখেই নিয়েছি। যেমনটা আমরা বিগির ক্ষেত্রেও দেখেছিলাম যে Big E Money in the Bank cash in করে তো জিতলো, কিন্তু কিন্তু সে ফ্যান্সদের চোখে অতটা বড় স্টার ছিল না যে সে ববি ল্যাশলি ব্রক লেসনারের মতো সুপারস্টারদের হারিয়ে দেবে।
কিন্তু
তো শেষ পর্যন্ত আমরা ডে ওয়ান প্রিমিয়াম লাইভ ইভেন্টে ব্রক লেসনারের কাছে তাকে হারতে দেখতে পাই। তো এরকম আমরা অনেকবার দেখেছি। আর এখন জে উসোর সাথে সেটাই হচ্ছে, জে উসো রয়্যাল রাম্বল জিতেছে, অনেকে এখানে জে উসোকে ইট ইট করে যাচ্ছে, সবাই সাপোর্ট করছে, কিন্তু রেসলমেনিয়াতে গান্থারকে সে যখন হারিয়ে দেবে তারপরে কিন্তু তোমরাই বলবে যে জে উসোকে দেখে তো চ্যাম্পিয়ন বলে মনেই হয় না, এ নাকি গান্থারের মতো অত বড় স্টারকে হারিয়েছে।
আছে
তখন কি হবে, তখন যে পঁচাত্তর পার্সেন্ট লোক হেট করছিল সেই হেটের হেটার্সের পরিমাণ গিয়ে দাঁড়াবে ninety percent, ninety five percent. যারা তাকে সাপোর্ট করছিল তারা তার টাইটেল রেনকে বোরিং বলা শুরু করবে। আর শেষমেশ আমরা দেখতে পাবো যে সবাই জে উসোর উপর টার্ন করে গেছে, আর জে উসোর টাইটেল রেন ওই ছ মাসের মধ্যে এন্ড হয়ে যাবে। তো এমনটা আমরা ডাব্লিউডাব্লিউইতে অনেকবার দেখেছি।
এর আগে
তো মেন কথা হচ্ছে ডাব্লিউডাব্লিউই কিছু ফ্যান্সরা রয়েছে, তারাই হচ্ছে আসল হিপোক্রেট। এরা প্রথমে একজন ছোট সুপারস্টারকে মাথায় তোলে, আর তারপর যখন তাকে ডাব্লিউডাব্লিউই ভালোভাবে বুক করে তাকে চ্যাম্পিয়ন বানায়, তখন তারাই বলে যে না, একে তো চ্যাম্পিয়ন বলে মনেই হচ্ছে না, এ তো যোগ্যই নয়।
তো
এটাই হচ্ছে রিয়ালিটি। কোফি কিংস্টন যেমন চ্যাম্পিয়ন হওয়ার পর এজে স্টাইলস, র্যান্ডি অর্টন, কেভিন ওয়েন্সের মতো সুপারস্টারদের হারিয়ে দিয়েছিল, যেটা দেখতে আমাদের খুবই খারাপ লাগছিল। তেমনি জে উসো টাইটেল জেতার পর সে John Cena, C M Punk, Seth Rollins, Drew McIntyre, Damian Priest, Roman রেইন্সের মতো বড় বড় স্টারকেও হারাবে আর তাদের এগেনস্টে চ্যাম্পিয়নশিপ সাকসেসফুলি রিটার্ন করবে। তো এটা দেখতেও কিন্তু তখন আমাদের ভালো লাগবে না। আর জে উসোর এখন রয়্যাল রাম্বল জিতে চ্যাম্পিয়নশিপ জেতার এটা আমার পয়েন্ট অফ ভিউতে হচ্ছে, তোমরা একবার ইমাজিন করে দেখো, কোডি রোডস যদি দু হাজার তেইশ সালে রয়্যাল রাম্বল জিতেই প্রথম চান্সে যদি রোমান রেইন্সকে হারিয়ে দিত তাহলে কিন্তু তাকে একদমই মানাতো না। মানে সে রিটার্ন করেছে, এক বছরও হয়নি, সে এক বছর আগে রিটার্ন করলো, সেথ রলিন্সের সাথে তিনখানা ম্যাচ লড়লো, তারপর ইনজয়ার্ড হয়ে গেল, তারপর রিটার্ন করলো রয়্যাল রাম্বলে, রয়্যাল রাম্বল জিতলো, আর তারপর নাকি সে এক চান্সে রোমান রেইন্সের এত বড় একটা সুন্দর টাইটেল রেনকে শেষ করে দেবে। তো এইটা যদি দু হাজার তেইশ সালে আমরা দেখতে পেতাম আমাদের খুবই খারাপ লাগতো, পার্সোনালি আমারও খারাপ লাগতো, কারণ তখন কোডিকে দেখে মনে হয় না যে সে রোমানের মতো অত বড় একটা স্টারকে হারানোর যোগ্যতা রাখে। তখন যদি দু হাজার তেইশ সালে কোডি রোমানকে হারিয়ে দিত তখন আমাদের মনে হতো যে কোডি রোডস হচ্ছে ওভার বুস্ট, একে ডাব্লিউডাব্লিউই খামোকা এত মাথায় চড়িয়ে রেখেছে। কিন্তু কি দেখতে পেলাম, তখন তাকে হারানো হলো, আবার দু হাজার চব্বিশ সালে গিয়ে তাকে রয়্যাল রাম্বল জেতানো হলো, যার ফলে আমরা দেখতে পেলাম যে দু হাজার তেইশ সালের পর সে ব্রক লেসনারের সাথে ফিউডে জড়ালো, জাজমেন্টের সাথে ফিউড করলো, ওয়ার গেমসের একটা আইকনিক ম্যাচ দিল, সে ট্যাগ টিম চ্যাম্পিয়ন হলো, তারপর গিয়ে রয়্যাল রাম্বল জিতলো। ততক্ষণে কিন্তু কোডি রোডস পুরোপুরি বিল্ড হয়ে গেছে। মানে তখন আমাদের এটা বিশ্বাস করতে খুব একটা অসুবিধা হতো না যে না এ রোমানকে হারাতে পারে, এ রোমানের বরাবরের টক্করের। তো সেই জন্য আমাদের দু হাজার চব্বিশ সালে যখন কোডি রোমানকে হারালো, তারপরে আমাদের তেমন কোনো আপত্তি নেই। এখনও পর্যন্ত কোডি টাইটেল নিয়ে খুব একটা কারোর কমপ্লেন নেই, শুধুমাত্র রোমানের ফ্যান্সরাই কমপ্লেন করছে, সেটা তো স্বাভাবিক বিষয়। তো জে উসোকে এখন রয়্যাল রাম্বল জিতিয়ে গান্দারকে হারিয়ে দেওয়াটা কোডি রোডসকে দু হাজার তেইশ সালে রয়্যাল রাম্বল জিতিয়ে রোমানকে হারানোর মতোই হবে, এটা তারই বরাবর। তোমরা যদি ভালো করে এই বিষয়টা একটু মাথা খাটিয়ে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। তো এইটা হচ্ছে আমার পয়েন্ট অফ ভিউ, আর এটাই হচ্ছে আসল কারণ যে কেন আমরা এরকম দেখতে পাই। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি, তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়েছে। তো চলো গাইজ, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর তোমাদের কোশ্চেন অ্যান্সারেরও একটা ভিডিও আমি বানাবো, তোমরা অনেক প্রশ্ন করেছো আমাকে, তো সময়ের অভাবে সেটা আর বানানো হচ্ছে না। তো আমি চেষ্টা করবো যে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সেই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার একটা ভিডিও আমি আপলোড করবো। তো চলো গাইস, আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার ডাব্লিউডাব্লিউইর পরের একটা নিউজ ভিডিওতে।